সাধুগুরু বৈষ্ণব সাধকের মূর্তি ধরিয়া যখন রুহের সুরাত প্রকাশ পায়, মানুষের দেহরাজ্যের মধ্যে পাঁচটি রুহু আছে, এই রুহের যখন প্রকাশ পায়, হ্যাঁ, অগণিত হুর গেলেমান তার মধ্যে বর্ষিত হইতে থাকে নগদ। তারা হুর গেলে মানুষের মৃত্যুর পরে কি হবে, বেহেশতের মধ্যে গেলে এতগুলান করে হুর দিবে, এতগুলান করে এই দিবে ওই দিবে, তা না, এটা হলো নগদ। চোখে দেখছে রুহের ছবি, নফসতে লইছে বিদায়, তাকেই বলে জান্নাতের হুর সাধলেই পাওয়া যায়। নিজ দেহ যার হইয়াছে আলোকিত, হইয়াছে যার হৃদয়ে অঙ্কিত, সে হইয়াছে মানুষ প্রধান, পাইয়াছে সে নগদ বেহেশত। কাশেম খান ফকির নগদ বেহেশত পাইছে, বক্কাশা নগদ বেহেশত পাইছে, যারা ওলি আল্লাহ হয়ে গেছে তারা নগদ বেহেশত পাইছে। আপনারা পাইবেন কবে, কোন দিন কি ওই বসেই আশায় ভালো কর্ম করেন। শুনেন, আপনার কাছে আমি প্রশ্ন করতে চাই, এবার আপনি আমাকে ওইটা জবাব করবেন। আমি আমার বাচ্চাকে দেখলেন তো ঘুম আসতে চাচ্ছিল, আমার মায়ের কাছে ঘুম আসায় থইছি, একটু গেছি আমি সাথে, আমি ছাড়া ঘুমাবে না। দিয়ে আসতে কিছু ঘুমাইছে বসে ওই যে পলাইছে, জানে আমি কিছু বলবো, আরে আমার রে আইসে ওনারা দেখে আমার ভয় লাগছে।
দেন,
কত হাতি ঘুরে গেল কল, ছাগলে কয় ভেড়াই বলে কত জল,
খাটিয়ে দেন।
হ্যাঁ,
ছাগলের মুখে দুই চারটা দাঁড়িয়ে আছে, ওনার মুখে নাই, দেখছেন? হ্যাঁ, কথা কই না, না কই তো পারি না, মাথায় একটা টুপিও নাই, মুখে দুই চারটা দাঁড়িয়েও নাই।
আরে ডিজিটাল মুলবি, এই ডিজিটাল মুলবি।
না, খাটিয়ে দেন, খাটিয়ে দেন।
না, ওনারা শেষ বেলা বাজে 4টায় গান শেষ, সব দিয়ে কি করবো?
না না, এটা খাটিয়ে দেন।
এই শুনে গল্প দিছে একটা, তাই না? গল্প দিছে, গল্পের পিছনে গল্প না দিলে প্রশ্ন একটা করছে, দেখে এবার ইয়ে করো না ওই করো না। শুনেন, একটা হুজুর ওই মানে মসজিদের ভিতরে কায়দা পড়ায়, কায়দা পড়ায় আমরাও ছোটবেলায় পড়ছি, তাই না? তো সপ্তাহে কিন্তু এই মায়েরা কি করতেন, এক মুষ্টি করে চাল উঠায় রাখতেন যে হুজুরের তো মাকসাল বালা আছে, সপ্তাহে একদিন শুক্রবারে দেয়া হতো। কেউ 2, 4, 5 টাকা, 10 টাকা, 20 টাকা, 100 টাকা গুছায় রেখে কি মুট মুট চাল উঠায় দেওয়া হতো। তে 12 বছরের একটা মেয়ে, তো ওই মেয়েটা মনে করেন যে হুজুর মেয়েটারে দেখে ভাল লাগছে, ভাল লাগছে পরে মিষ্টি মিষ্টি কথা কইয়া পীড়িতের জালে ভুলাইয়া মেয়েটারে নিয়ে পালাইছে। পালাইয়া শরিয়ত মোতাবেক বিয়েও করছে, ভালো কাজ, বিয়ে করা তো খারাপ না। বিয়ে করছে, বিয়ে কইরা একটা বোর্ডিং এর ভিতরে উঠছে, উঠে এখন মানুষের জীবনে প্রথম রাত কিন্তু বাসর রাত, তাই না? এই বাসর রাত যে যাই করুক জীবনের প্রথমবার ওই কেউ আর ভুলতে পারে না। আর এইটার আশায় সবাই থাকে, ছেলে মেয়ে সবাই জীবনকালে এটাই।
বিয়ে শাদী হয়েছে, পরে রাত হয়ে গেছে, দুইজনে মানে স্বামী স্ত্রীর যে একটা দৈহিক মিলন এটা করছে। করার পরে মেয়েটা তো ছোট, বুঝে না। তা এখন হুজুর আবার সূরা কিরাত একটু ঘন ঘনই পড়ে, মানে মানে মনে একটু বেশি। তখন মেয়েটারে কইছে, শুনো যে কাজ করলাম, এইবার ভোরবেলা উঠে তুমি ফরজ গোসল করবা। কয় ফরজ গোসল কি? কয় ওইটা তুমি গোসল করলে পরে ওযু টুজু করলে তুমি পাক পবিত্র হয়ে গেল, ওইটাকে বলা হয় ফরজ গোসল। ভোরবেলা উঠবা, কেউ যদি না দেখে কই আসছে। তো মেয়েটা মনে করে যে প্রতিনিয়ত এইভাবে করে। হঠাৎ করে এদিকে আবার মেয়ের বাবা করছে কি, মেয়েটা তো মনে করেন 18 বছর বোঝে নাই, নাবালিকা তাদের হিসাবে। এখন কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু একটা নিয়ম নীতি বাইধা দিছে, 22 বছর 18 বছর একটা করে দেয় নাই। তো মেয়েটার যখন বয়স বোঝে নাই, তাহলে মেয়েটাকে যে পাওয়া যাইতেছে না, বাপ মার কি ঘুম হয় বলেন? একটা যুবতী মেয়ে যদি খুঁজে পাওয়া না যায়, তাই এরকম খোঁজ করতেছে, থানায় একটা জিডি করছে যে মেয়েটাকে পাওয়া যাইতেছে না, যদি আপনারা একটু খুঁজে দিতেন। তো পুলিশ যখন খবর পাইছে যে অমুক বোর্ডিং এর ভিতরে নিয়ে মেয়েটাকে নিয়ে রাখছে, পুলিশ থাবা দিয়া ধইরা দুইটারে নিয়ে আসছে, নিয়ে এসে বাবা মার হাতে দিয়া দিছে। বাবা মা কি করছে, এলাকার ভিতরে তো আপনাদের মেম্বার চেয়ারম্যান থাকে, থাকে না, যারা বিচারক বিচার করে, এনাদেরকে ডাইকে নিয়ে এসে বিচার করছে যে নাবালিকা মেয়েকে তুমি বিবাহ করছো, নিয়ে চলে গেছো, বড় অন্যায় করছো, তো ওর তো বয়স বোঝে নাই, তো বিয়ে করছো ভালো, কিন্তু এই নাবালিকা মেয়েকে বিয়ে করার জন্য 70,000 টাকা জরিমানা। আর কি করবো, মেম্বার মাতব্বর যা করে দেয় এটা তো করা লাগবে। আর বলছে বিয়ে করছো, ওই লোক বলতেছে আমি তো বিয়ে করছি, বউ আমার বিয়ে যত হইয়াই গেছে, তো এটা তো আর কেউ খন্ডাইতে পারবো না। তো সবাই বললো যে মেয়ের বয়স না পূজা পর্যন্ত মেয়েটা লেখাপড়া করবে, মেয়ের বাবার বাড়িতেই থাকবে, একটু বড় হইলে বয়স বুঝলে তখন তুমি নিয়ে যাই ওইসব। এইদিকে 70,000 কিন্তু জরিমানা দিয়ে ফেলাইলো, ওইদিকে বোর্ডিং ভাড়া মারাও দিছে, কয়দিন ভালো খরচ টরচ হয়েছে। আবার মনে করেন যে মাস খানিক নাই যাইতে যাইতে নতুন নতুন কেবল ওদের বিয়ে হয়েছিল, নতুন যৌবনের জ্বালা। আর যারা বিয়ে শাদী করছেন একটা মায়া মহব্বত, স্বামী স্ত্রীকে ছাড়া থাকতে পারে আর না স্ত্রী স্বামীকে, ওই যে একটা ভালো লাগে না। হুজুর সাহেব কি করছে, এক সপ্তাহ নাই যাইতে আবার ফোন দিছে, দিয়ে যে এখন হ্যালোর যুগ, ফোনে কথা হয়, করছে সোনা ময়না টিয়া তুমি কোথায়? বলছে আমি এখন মায়ের কাছে ঘুমাচ্ছি, একটু বই পড়ছি, পড়ে মায়ের কাছে ঘুমাচ্ছি। তোমার মা যেন ঠিক হয় না, ওই বাঁশঝাড়ের নিচে আমি দাঁড়া থাকবো, তুমি আসবা। তুমি এটা তার স্বামী, তারপরেও আবার এতদিন মনে করেন টুকটুক করে একটা মায়া মহব্বত ভালোবাসা তৈরি হয়েছে। বলছে ঠিক আছে আমি আসবো। নিয়ে আবার বলাইছে, হ্যাঁ ঢাকা বোর্ডিং এ ছিল, এবার চট্টগ্রাম বোর্ডিং এ গেছে। যাওয়ার পরে আবার মনে করেন দুইজনের ভিতরে আবার ওই শারীরিক সম্পর্ক দৈহিক সম্পর্ক হয়েছে। এবার হওয়ার পরে হুজুর মনে করেন যে আর ধোয় না, মানে গোসলও করে না, ফরজ গোসলও করে না, ধোয় না, ধোয়ার কামার করতেছে না। ওই মিয়া ওইটা বলতেছে এদিক বেলা হয়ে গেছে, ফরজ গোসলও করে নাই, নামাজও ফজরের পড়ে নাই। ওই মিয়া তো ওইটা সুন্দর করে ফরজ গোসল টোসল করে নামাজ টামাজ পড়ছে। এখন ওনার ওই বেলা ওটা দেখে এখন রান্না টান্না করে যা ডাকতেছে, ওই উঠো না কেন, উঠো, উঠে ফরজ গোসল করো, তুমি আজকে নামাজটা ফাঁকি দিলা, নামাজটা পড়লে না, একটা কাজ হইলো পাপ হইলো না, উঠো। এখন ওই লোক ওটা ঝাড়ি মারি বলছে, এই হারামজাদি, গোসল করবো তার মানে এই হারামজাদার জন্য আমার 70,000 টাকা জরিমানা, এই হারামজাদা আমি আবার ধরবো।
আচ্ছা।
আসলে আপনারা ধর না সময় মতো, আপনারা লোক ভালো না।
না, মুখ ঢেকে রয়েছে, মুখ ঢেকে রয়েছে।
যাক, উনি খুব ভালো, যা প্রশ্ন ছিল সুন্দরভাবে তার মীমাংসা করে দিছে। এইবার দেওয়ান সাহেবের কাছে এবার আমার শরীয়ত থেকে জিজ্ঞাসা থাকবে, সেটা হলো এই।